আমরা চলে এসেছি এমন একটি স্পটে, যে স্পটটি দৃষ্টিনন্দন ও মনোরম, ভাইরাল স্পট নামে খ্যাত। দেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য খাল বিল, নদী নালা, হাওর বাওড়। একদিকে যেমন খাল বিল নদী নালা মানুষের জন্য আশীর্বাদ, অন্যদিকে যেন দুর্ভোগের কারণ হয়ে দাঁড়ায়। কারণ এই আধুনিকতার এই যুগেই এখন অনেক স্পটে নির্মাণ হয়নি ব্রিজ, কালভার্ট বা পুল। সেই কারণে অনেকে চিকিৎসা, স্বাস্থ্য, কৃষি সহ বিভিন্ন ক্ষেত্রে তাদের দুর্ভোগ পোহাতে হয়। কিন্তু আমরা এসেছি এই সেই স্পটটি যশোরের মনিরামপুরের একটি ঝাপা বাওড়, যে বাওড়ের উপরে বেরেল দিয়ে স্থানীয় যুবক বা কতিপয় সচেতন নাগরিকরা তাদের স্বেচ্ছায় স্বেচ্ছাশ্রম বা তাদের অর্থ দিয়ে নির্মাণ করেছে এই ব্রিজটি, যে ব্রিজটি যেন ভাইরাল ব্রিজ নামে পরিচিত। বিভিন্ন এলাকা থেকে মানুষ আসছে এই দৃষ্টিনন্দন ব্রিজটি দেখতে। এখন চিকিৎসা, স্বাস্থ্য, কৃষি সহ যোগাযোগ ব্যবস্থা যেন কিছুটা হলেও স্বস্তি লেগেছে। তারপরেও স্থানীয়দের দাবি, এখানে যেন সরকারের সুদৃষ্টি দেন এবং আধুনিক মানের একটি দৃষ্টিনন্দন ওভারব্রিজ নির্মাণ করা হয়। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, লাইক ও কমেন্টস করে ফলো দিয়ে সাথে থাকবেন আমাদের। আর কিছুটা হলেও ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।